মরণ আসলে এক সেকেন্ড আগেও না পরেও না, ওই সময় তার মরণ হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের মরণ যখন আসবে, ইদা জা আজালুহুম, মরণ আসলে লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও না এক সেকেন্ড পরেও না, মরণ যখন আসবে ওই সময় তোমার মরণ হবে, কোনো সন্দেহ নাই। মরণ যাদের আসে, ভালো মানুষ মৃত্যুবরণ করার আগে তার দশ বিশ দিন আগে দেখবেন তার আমল সুন্দর হয়ে যায়, আমল বেড়ে যায়। তিরমিজি শরীফের একুশশো বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইদা আরাদাল্লাহু বিআবদিন খায়রা, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চায়, ইস্তামালাহু, তাকে কাজের সুযোগ করে দেয়। কিসের সুযোগ করে দেয়? সাহাবারা প্রশ্ন করলেন, ওয়া কাইফা ইস্তামিলুহু ইয়া রাসূলুল্লাহ, কাজের সুযোগ করে দেওয়ার কি অর্থ আমাদেরকে বলেন। আল্লাহ নবী বললেন, ইউফিকুহু লিআমালিন সালিহিন ক্বাবলাল মাউত, ওই মানুষটাকে মরণের আগে নেক কাজ করার তৌফিক আল্লাহ দিয়ে দেয়।